নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো আজকে সকালবেলা সবারই, আমার মতো সবারই সকালবেলাটা প্রচুর কাজের চাপ থাকে, তারপর আস্তে আস্তে কাজটা হালকা হয়ে আসে। তো ভাবছি আজকে শুক্তো করব। এখন ঠান্ডাটা অনেক কম, তারপরও আমি চাদর গায়ে দিয়ে আসি, ঘরের ভিতরে আছি তো এই জন্যই। বাইরে হাওয়া, গাছের পাতাগুলো পড়তেছে। তো এই সময়টা শুক্তো খেতে খুব ভালো লাগে, তাই উচ্ছে কেটে নিলাম। কাঁচা কলা দেবো, আলু দেবো, বেগুন দেবো, এই দিয়ে একটা শুক্তো করব। তো শুক্তো রান্না করে তোমরা খেয়ে দেখো, বেশ ভালো লাগে খেতে। আলুটা কেটে নিচ্ছি। তো আমার শুক্তোর মোটামুটি কাটা হয়ে গেছে। তো এক হাতেই রান্নাবাড়ি আর কাটা সব কিছুই আমাকে একাই করতে হয়। তো এই জন্য আমার কাজের চাপটা একটু বেশি, হেল্প করার মতো কেউ নেই এই জন্য। তো যাই হোক, আজকে কিছু সত্যি কথা তোমাদেরকে বলি যে যখন তোমার দেখবে গাছের পাতা ঝরে যায়, এই তো এখন তো মাঘ ফাল্গুন মাস, গাছের পাতা সব ঝরে পড়বে, তখন কিন্তু গাছের কষ্ট হয়। আবার নদীর যখন জল থাকে না, নদীর জল শুকিয়ে যায়, তখন কিন্তু নদীর কষ্ট হয়। এই সেই রকমই দেখবে দিনের কষ্ট হয় সূর্য অস্ত গেলে। আর আমাদের কষ্ট হয় কখন বলো তো? আমাদের নিজের আপনজনেরা যখন আমাদেরকে ভুল বোঝে, তখন আমাদের খুব কষ্ট হয়। তাই সম্পর্ক যদি মনের সঙ্গে মিশে যায়, তাহলে সেটাকে কেউ ভাঙতে পারে না। আর সম্পর্ক যদি তোমার স্বার্থের সঙ্গে মিশে থাকে, তাহলে সেই সম্পর্ক টেকানো খুব মুশকিল হয়ে দাঁড়ায়। হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের বাড়ি অনেক ধুতরা ফুল ফুটে আছে, এই যে সন্ধ্যার সময় ফুটবে। তো এখন তো শিব চতুর্দশী সামনে, সবারই ধুতরা ফুলের প্রয়োজন। তো আমাদের বাড়ি এসো, নিয়ে যেও, অনেক ধুতরা গাছ আছে। তো সবাই তো ফুলের ভালোবাসা দেয়, তো আমার কাছে তো ফুল নেই, ধুতরা ফুল দিব। তো তোমরা আমাদের বাড়ি এসো, নিয়ে যাও। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।